চল্লিশ টাকার উপরে খরচ করে যায়।
তো কেমন চলে ভাইয়া?
চলে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
এই তো মনে করেন বিকাল আমরা চারটে সাড়ে চারটের মধ্যে বসি, রাতের এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত থাকবেন না? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া ইয়ার আগে কি কাজ করতেন?
এর আগেও ব্যবসা করতাম,
অন্য ব্যবসা?
এটাই করতাম, এটি সবারই আছে।
এইটাই করতেন?
চার দোকান করতাম,
তো এইটা কোন জায়গায় করতেন? এখানেই?
এখানেই করতাম, ওইখানে
ও ওই পাশে। তো ব্যবসা করে কেমন আছেন?
আসি। আল্লাহ রাখছে, আল্লাহ রাখে, এইটা আল্লাহর কাছে শুকরিয়া।
যাক আলহামদুলিল্লাহ। না অনেকে আছে না চাকরি করে, চাকরি ভালো না ব্যবসা ভালো?
যার কাছে যেটা ভালো লাগে, অবস্থানে যার যার যেটা, কিন্তু আমার কাছে আমি এই যে ব্যবসা করে আমার অভ্যাস, আমি চাকরি করতে পারবো।
যেটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা, সবই ভালো।
হ্যাঁ বুঝলেন নাই? তেল শুদ্ধাইতেই এক নম্বর ওই ক্যালেন্ডার। না ভাই, এমনি কেমনি কি করবো বল?
একটা ডিম দিয়ে নিলে তো পঁয়ত্রিশ টাকা, দুইটা ডিম দিয়ে নিলে কয় টাকা?
দুইটা ডিম দিয়ে ভাই ডাবল ষাট টাকা। কোন আমাদের খাবারটা ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো এখানে দুই নম্বরই নেই।
তাই?
চল্লিশ টাকা বিক্রি করার লাগে, তারপরও পঁয়ত্রিশ টাকা বেচতেছি।
তাহলে পঁয়ত্রিশ টাকা বিক্রি করলে লাভ হয় না?
এখন অত লাভ হয় না, একটা মারলে এখন মনে করেন বত্রিশ টাকার উপরে খরচ করে যায়।
অল্প হয় নাকি?
অনেক সুন্দর। তাহলে এর মূল্য হচ্ছে ষাট টাকা না ভাইয়া? এটা সস টস দিবেন না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বনানী সতেরো নম্বর ডিম স্যান্ডউইচ নিয়েছি, যার এক পিসের মূল্য হচ্ছে ষাট টাকা। এমনি হলো পঁয়ত্রিশ টাকা নাকি? ওই ডাবল ডিম দিয়েছেন এই কারণে দাম বেশি না?
হ্যাঁ, সিঙ্গেল হলো পঁয়ত্রিশ টাকা, ডাবল দিয়ে ষাট টাকা।
খুব সুন্দর করে তো এই যে বানিয়ে দিলেন, এগুলো খান না? হ্যাঁ খান না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে খাই, নিজে কোনোদিন আমি নিজে দুইটা তিন এখন অনেকে দূর দূরান্ত থেকে আসে আর কি খায় খাবার।
গরম হুম ডিমের স্যান্ডউইচ,
দেখছো, ওই সাইডে জায়গায় থাকলো না নামানো।
ডিমের স্যান্ডউইচ খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট।